হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে, একদম আনকমন কিছু কালেকশন আসছে এবং তার পাশাপাশি সুতি কালেকশন আমরা দেখছি। ভাই এগুলো কি সব সুতি এবং আর সাইডে এটা কি কালেকশন
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে এগুলো অর্গেন্ডি থাকতেছে, আর সাইডে থাকছে আবার জর্জেটের মধ্যে কিছু ইউনিক কালেকশন। এটা নতুন একদম আপডেট কালেকশন কিন্তু এটা।
নতুন আসছে তাই না? একদম নতুন আসছে, আপডেট কালেকশন, এবং এটাই শুধু জ্বলতেছে, মানে চোখে লাগতেছে। দেখেন এটা দিয়ে আপনারা যা করবেন সেটা ভালো লাগবে।
এটা চোখে লাগারই কাপড়, এই কাপড়টা আসছে একদম নতুন,
নতুন। এটা বহর কেমন?
নরম সফট থাকবে, বহর থাকবে সাড়ে তিন হাত। এই যে বহর,
আচ্ছা, বহর থাকবে কিন্তু সাড়ে তিন হাত। এটা খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা
এটা দিয়ে গাউন তৈরি করবেন, শাড়ি তৈরি করবেন, অনেক সুন্দর লাগবে।
সবকিছু তৈরি করা যাবে তাই না?
জি,
এটা ভাইয়ের দাম কি আলাদা থাকবে না সুতি এগুলো সেম দাম থাকবে?
সেম দাম থাকবে এগুলো।
আচ্ছা,
এটার বেশ কয়েকটা কালার হবে, কালারগুলো দেখা দিচ্ছি। এই যে এটা একটা ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর, মানে এটা ডিজাইনটা কিন্তু একদমই নতুন এবং একদমই ইউনিক একটা কালেকশন।
এই যে
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। গজ কত থাকছে ভাইয়া এই নতুন কালেকশনটার?
গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ,
আজকে ভিডিওতে, এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই আপনার দুইশো পঞ্চাশ টাকা গজ।
দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা আজকের এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভাইয়া সুতি এগুলো কি দুইশো পঞ্চাশ? আরেকটু সামনে রাখবেন ভাইয়া, এই যে দেখেন
সুতি এগুলো থাকছে দুইশো পঞ্চাশ টাকা গজ,
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে, যার যতটুকু লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
সাদার উপরে কিন্তু কালারগুলো স্ট্যান্ডার্ড থাকতেছে, ঠিক আছে। আর কালার কালার ডিজাইনগুলোও খুবই সুন্দর।
খুবই সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই সাদাগুলোর বহরও থাকছে বেশি, বহরও বেশি, এগুলো সাড়ে তিন হাত বহর সাদাগুলো নেয়।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা সাদার মধ্যে মানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সাদার মধ্যে যেগুলো আছে আপনার কাজের কোয়ালিটি আলাদা, মানে ডিজাইন আলাদা, কালার আলাদা সুতার কাজের, এবং তাছাড়া কিন্তু কাপড় কোয়ালিটি সবগুলো সেম মিলবে না।
একটার সাথে আর একটা মিলবে না।
এগুলো কিন্তু আপনারা নিজেরা ব্যবহার করার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন কত কালার, কত ডিজাইন, সবগুলো ডিজাইনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। ব্ল্যাক কালার, অনেক কালার আছে কিন্তু। এগুলো কি অর্গ্যান্ডি কটন, তাই না ভাইয়া?
যে অরিজিনাল যেটা কটন বলে না, সেইটা এটা আপনি এটা সুতি, যেটা অরিজিনাল মানুষ সুতি চায়, যে সুতি, এইটাই গরমের সময় পরতে পারবেন সব সময়।
সেটা সেটা এটা কিন্তু খুবই আরামদায়ক হবে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার এবং ডিজাইন সবই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এই কালারটাও দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন এখান থেকে, যার যেটা ভালো লাগে। দুইশো পঞ্চাশ আজকের ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এগুলো যারা নিতে চান একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন অনেকগুলো কাপড়। আবার কিন্তু ভিডিও কলে দেখারও অপশন আছে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।